আপনারা যদি একটু বলে দিতে পারেন, দর্শককে প্রচার করতে পারেন, ভালো হয়। কারণ অনেকদিন পর আমি খুব মন প্রাণ খুলে এই ছবিটা করেছি এবং আমি বলতে পারি আমি খুব অনেস্টলি করেছি এবং আমার খুব ভালো লাগছে যে যারা এসেছিলো তারা একদম শেষ অবধি চুপ করে বসে দেখেছে এবং হেসেছে। অনেকদিন পরে আমি হলে হাততালি পড়তে দেখলাম, সবাই মিলে একসঙ্গে হাসতে দেখলাম। মৃণাল সেন বললেই একটা গুরুগম্ভীর, একটা সিগারেট নিয়ে গম্ভীর আছেন, সেটা নয়। উনি যে মজার মানুষ, উনি যে ভীষণ ইন্টারেস্টিং জিনিস করেছেন এবং আমার জীবনটাও যে অদ্ভুত একটা মজার জীবন, এইটা আমি খুব সৎভাবে তুলে ধরেছি। আমার মনে হয়েছে যে ফেস্টিভ্যালে যখন আমি দেখেছি, যে রিয়াকশনটা আমি পেয়েছি, এইখানে একটা জাস্ট একটা হলের মধ্যে, অনেক বড় হল, বড় লোক, কিন্তু অনেক বেশি, এখানে সে একই রিয়াকশন আমি পেলাম। এরকম নয় যে অন্য কোনো রিয়াকশন, একই রিয়াকশন, যে হয় হাসছে, কাঁদছে। তো আপনারা যারা এটা দেখছেন, যদি মনে হয় যে একটা ছবি দেখে আমরা একটু হাসাহাসি করতে চান, কান্নাকাটি করতে চান, আর মৃণাল সেনের আমার অজানা গল্পটা জানতে চান, তাহলে চলে আসুন প্রিয়া সিনেমা হলে বা নরেন্দ্রপুরে একটা হলে চলছে। আর নাহলে হইচইতে দেখে নিন, একদম আজকে 12টা, রাত্রির 12টার পর হইচইতে দেখা যাবে। হইচইতে দেখে নিন পুরোটা। সারা পৃথিবীর জন্য আমরা এটা ব্যবস্থা করেছি, যারা হলে আসতে পারছে না হইচই একসঙ্গে। এবং এটা আমি যে কোনো দেশের যে কোনো প্রদেশের বাঙালির কাছে বলছি, যে কোনো জেলার বাঙালিকে বলছি যে হইচইতে দেখে নিন।
অঞ্জনদা, তোমার সাথে যারা কাজ করেছে তারা অনেকেই আজকে এখানে এসেছিলেন এবং যখন আমরা দেখলাম যে তারা সিনেমাটি দেখে বেরোলো, অনেকের চোখে আমরা জল দেখলাম। তো কোথাও গিয়ে কি মনে হলো যে হ্যাঁ, একটা সাফল্য হয়েছে ট্রিবিউটটা সত্যিকার?
অবভিয়াসলি আমি দেখুন, আমি ছবিটা করেছি, আমার তো খুব মন খারাপ লাগছে, সে নেই, তার সঙ্গে এই সময়টা কেটেছে, খুব মনে হচ্ছে, মনে পড়ছে মৃণালদার কথা। কিন্তু আমি তো জানি যে মমতা কাঁদবে, আমি তো জানি, কিন্তু ভালো লাগলো যে যাদের সঙ্গে অতটা আমার আন্তরিক যোগাযোগ নেই, কিন্তু বন্ধু তারা আমার, তাদের সঙ্গে তাদের অ্যাডমায়ার করি, তারা একইভাবে ভালো লেগেছে। মানে চিরঞ্জিত চ্যাটার্জি ও মমতা শঙ্করের একইভাবে একটা ছবি ভালো লেগেছে, কিন্তু আমার কি ভালো লাগছে। শুধু তাই নয়, কত মানুষ, আরো কত, সবার সঙ্গে কথা বলতে পারলাম না আমি, যেহেতু একটু মানে এই বললেন একটু আবেগপ্রবণ হয়ে গেছিলাম বলে পালিয়ে গেছিলাম, তাই থাকতে হয়নি। কিন্তু সবার সঙ্গে নিশ্চয়ই দেখা হবে, ফোনে কথা হবে যারা এসেছিল। আর দর্শক তো নিচে ছিল, তারা অন্যদিন দেশে দেখবো। আমার মনে হয় দর্শকের খারাপ লাগবে না, হলে এসে দেখলেও মন তো লাগবে না, অনেকদিন পরে চলে আসতে পারে তারা আমার ছবি।
এক্সাইটেড, এত কি বলবো, একটা অদ্ভুত আনন্দ হচ্ছে। অঞ্জনদা ছবি বানিয়েছেন মৃণাল সেনকে নিয়ে, সেই ছবিতে আমি অভিনয় করেছি, মেঘলা অভিনয় করেছে, তো ন্যাচারালি খুব এক্সাইটেড। আর ওর তো প্রথম বড় টেকনিক্যালি রিলিজ, কাজেই খুবই এক্সাইটেড নিজের জন্যেও, মেয়ের জন্যেও এবং পুরো ছবি টিমের জন্য।
টেকনিক্যালি ডেবিউ থিয়েট্রিক্যাল টেন্স তো একটু বটেই, কিন্তু খুবই মজা লাগছে, ভীষণ আনন্দ করে আমরা কাজটা করেছি। আর আমাদের সবার কাছেই খুব স্পেশাল একটা ছবি। তো আমার আশা করছি সবাই দেখবেন এবং সবার খুব ভালো লাগবে।
অন্যভাবে জানতে পারবেন। ব্যক্তিগত অঞ্জন, ব্যক্তিগত মৃণাল সেন, এদের আপনারা জানতে পারবেন এবং তাদের কাজ সম্পর্কে একটা ধারণা তৈরি হবে।
এরকম সিনেমা খুব একটা হয় না, মানে আমি দর্শকের জায়গা থেকেও বলছি সেই কথাটা।
তো দর্শকদের থেকে কিছু প্রতিক্রিয়া পেয়েছো, কিছু মানে ফিল টেন্স?
খুব একটা টেন্স নই, তবে ডেফিনেটলি একটা তো মানে একটা উত্তেজনা তো কাজ করছেই। আর ফেস্টিভ্যালের সময় দুটো জায়গায় দেখানো হয়েছে, সেইখানে দর্শকদের আমি রিয়াকশন বলতে পারি প্রত্যেকেই ভালোই বলেছেন। কিন্তু এখনো তো দর্শকের মানে এই সেকেন্ড হাফে যখন আবার শুরু হলো ব্যাপারটা, তখনও তো দর্শকদের প্রতিক্রিয়া পাইনি, কারণ এই প্রথম দেখানো হবে সিনেমাটা, সেটার অপেক্ষায় আছি।
ছবি অঞ্জনদার এরকম একজন মানুষ অঞ্জনদা, যার হাত ধরে বাংলা, নতুন বাংলা ছবি একটা মানে মোড় ঘোরানো বলা যেতে পারে হয়েছিল 2007 সালে রং কানেকশনের হাত ধরে, বো ব্যারাকসের হাত ধরে, তারপর চলো let's গোর হাত ধরে। তো সেই লোকটার ছবি অনেকগুলো বছর পরে এতটা পরিচিতি, এতটা স্বীকৃতি পাচ্ছে। অঞ্জনদার ছবি অনেকদিন ধরেই বানাচ্ছে, কিন্তু অনেকদিন পরে এরকম একটা ছবি এতটা স্বীকৃতি পাচ্ছে, এতটা প্রশংসা পাচ্ছে। আমি ব্যক্তিগতভাবে ভীষণ খুশি। তার কারণটা হচ্ছে যে এই ছবিটা অঞ্জনদার খুব ব্যক্তিগত একটা ছবি বলে মনে হয়, কেননা অঞ্জনদার যে মানুষটি ছাড়া অঞ্জনদার সিনেমায় পদার্পণ হতো না, অর্থাৎ মৃণাল সেন, এটা তার প্রতি একটা শ্রদ্ধার্ঘ বলা যেতে পারে। সেই জায়গা থেকে আমার মনে হয় অঞ্জনদা বোধহয় এ যাবৎকালে নিজের সেরা ছবিটা বানিয়েছেন বলে আমার মনে হয়। আমি দেখিনি, দেখলে আরো এই কথাটা সুনিশ্চিত করে বলতে পারবো, কিন্তু আমার মনে হয় আপাত দৃষ্টিতে আমার মনে হচ্ছে যা শুনেছি ছবিটার সম্বন্ধে তাতে এরকমই মনে হয়।
তোমার কাছে
ছবিটার বিষয়ে অলরেডি খুব ভালো ভালো ক্রিটিক্যাল ফিডব্যাক পেয়েছি, তাই অধীর আগ্রহে অপেক্ষা করছিলাম, এবার যাই দেখি।
রিলিভড, রিলিভ। আবার ওই ফিরবে ওর ছবিতে। That's very interesting. আমার কাছে দারুণ লাগছে ব্যাপার, নিজেকে নিয়ে ছবি করা, এটা দারুণ লাগছে আমার। আবার সেখানে আবার মৃণালদার রোলটা ও নিজে করছে, তো আমার মনে হচ্ছে একটা অ্যাবসলিউটলি নতুন জিনিস দেখবো। এরকম কখনো ছবি ওটা আমরা কেউ দেখিনি। অ্যাবসলিউটলি নতুন কনসেপ্ট, সেই কনসেপ্টটা দেখতেই আমি এসেছি ছুটে। দেখা যাক কিরকম হয়, আশা করছি ভালো।
আমার মনে হয় অঞ্জন দত্তর থেকে এই গল্পটা ভালো করে কেউ বলতে পারতেন না, কারণ উনি যেভাবে মৃণাল সেনকে দেখেছেন শুধু তো অভিনেতা হিসেবে নয়, বন্ধু হিসেবে, এবং মৃণাল সেনও যেভাবে অঞ্জন দত্তকে দেখেছেন, that is also very interesting. আমার মনে হয় দুজনের পার্সপেক্টিভটাও বেরিয়ে আসবে। এবং আমার প্রথম ছবিতে, প্রথম ছবি বা দ্বিতীয় ছবিতে আমি যার সাথে অভিনয় করেছিলাম, যার প্রথম ছবি মেঘলা সমরি, তার এইটা দ্বিতীয় ছবি
না, টেকনিক্যালি রিলিজ তো প্রথম।
রিলিজ প্রথম ছবি। সুতরাং আমি এক্সট্রিম আর হ্যাঁ,
হ্যাঁ, এখানে একটা মজার ব্যাপার আছে, আমার প্রথম ছবি হচ্ছে অঞ্জন দাসের সাথে ছবি করেছিলাম 4 বছর বয়সে।
ওইটা আমারও প্রথম ক্যামেরার কাজ অঞ্জন দত্তর সাথে 5 বছর বয়সে বাবার Christmas. We all are a huge admirer of this man, so it's a very inspiring film for the young generation. আর শাওন আছে, সমরি আছে, so I am very happy for that. So looking forward. Thank you.
আমি দর্শক হিসেবে বলতে পারি কিংবা একজন অভিনেত্রী হিসেবে বলতে পারি, সিনেমা স্টুডেন্ট হিসেবে বলতে পারি, আমি ভীষণ এক্সাইটেড আজকে স্ক্রিনিংটার জন্য। কারণ অঞ্জন দত্ত মৃণাল সেনের জার্নিটা যেভাবে দেখবে অন্য অনেকেই হয়তো দেখবেন না, কারণ সেখানে একটা পার্সোনাল সম্পর্ক ছাড়াও একটা প্রফেশনাল সম্পর্ক পুরোটা একসাথে জুড়ে মিলেমিশে it's weaved into a cinema. কাজেই সেইটা দর্শক হিসেবে দেখার জন্য I am very very excited. আমি ট্রেলারটা দেখে তো অসম্ভব উত্তেজিত হয়েছিলাম আজকের দিনটার জন্য। কাজেই দেখা যাক, I am hoping it's going to be wonderful. Absolutely, সেইটা একটা অদ্ভুত এক্সপিরিয়েন্স, কারণ ছন্দা বৌদিকে আমরা সামনে থেকে দেখেছি, তারপরে যে মুহূর্তে শুনতে পেয়েছি আমার বান্ধবী এবং আমার মানে আমরা সবাই একই জেনারেশনের বন্ধু বান্ধব আর কি, সমরি অভিনয় করছে ছন্দা বৌদির চরিত্রে, সেটা অদ্ভুত একটা এক্সপিরিয়েন্স। এক্ষুনি মেঘলার সাথে দেখা হয়েছিল এবং আমি বলছিলাম যে I wish that turns out to be.
মানে এটা দেখার জন্য, হ্যাঁ, সেই কিছু বলার নেই। মানে
প্রথমত এমনিতে অঞ্জনের ছবি দেখতে আমার খুব ভালো লাগে, আর তাছাড়া মৃণালদার মানে সেন্টিনারি ইয়ারে অঞ্জন এরকম একটা ছবি বানিয়েছে, আর আমি যতটুকু ট্রেলার দেখেছি আমি অঞ্জনকে দেখে একদম পাগলা হয়ে গেছি, মানে আমার পুরো মনে হচ্ছে মৃণালদার সামনে আছে। আর মানে সবচেয়ে মজার, কালকে অঞ্জনের সঙ্গে না কালকে চোখ না চোখ কালকে অঞ্জন বলেছে যে এরকম তুমি আসছো তো এরকম এরকম। আমি বললাম হ্যাঁ। আমি বললাম বাবা তুমি ফোন করেছো, তুমি তো ফোন করো না, তো তুমি ফোন করেছো এটা মানে আমি না এসে পারি? বলে না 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 না, কি একটা বললো, আরে না না আমি ফোন করি। আমি বললাম বাজে কথা বলো না, এই চোখ ছুঁয়ে বলছি, এই চোখ ছুঁয়ে বলছি কথাটা মৃণালদা বলতেন, ভীষণ একটা মজার কথা। আমি বললাম তুমি তো মৃণালদাই হয়ে গেছো, মৃণালদার মতো বলছো চোখ ছুঁয়ে বলছি। তো এখন দেখার জন্য ওয়েট করছি, এখন একদম দৌড়চ্ছি।
মৃণাল সেন, অঞ্জন দত্ত, এই দুজন মানুষকে নিয়ে আমি কি আর বলবো, মানে আমি এতটাই ক্ষুদ্র যে আমি তাদের নিয়ে কিছু বলার অপেক্ষা রাখে না। কিন্তু হ্যাঁ, এই ছবিটা আমার মনে হয় ভীষণভাবে মানুষের দেখা উচিত। এরকম একটা ছবি যেটা আমি বলছিলাম যে বাংলার গর্ব, তো প্লিজ আপনারা এই ছবিটা দেখুন। এবং আমি অঞ্জন দত্তের সঙ্গে কাজ করেছি অ্যাজ এ ডিরেক্টর বলুন কি অ্যাজ অ্যান অ্যাক্টর, তার তো মানে বলে শেষ করা যাবে না তার সম্বন্ধে কথা বললে। তো সবাই সিনেমাটা দেখুন, এইটুকুই বলা। Thank you.
না, এই ছবিটা নিয়ে আমার যেটা বলার আছে সেটা হলো, এই ছবিটা যতক্ষণ দেখবো আমি মাথায় রাখবো যে আমি একজন স্টুডেন্ট এবং আমি একজন খুব নামকরা এবং অত্যন্ত পোটেনশিয়াল একজন স্যারের কাজ দেখছি, সেটা আমি সবসময় মাথায় রাখবো। অঞ্জন দত্ত নামটাই একটা ইনস্টিটিউশন শেখার জন্য। আর আমার ছবিটা মানে কি, হ্যাঁ আমি ছবিটা বানানোর সময় কোনো তঞ্চকতা করিনি, তো সেটার রিফ্লেকশন এটা বলতে পারো, দর্শক হয়তো সেই অনেস্টিটা দেখতে পেয়েছেন। তো আমি চেষ্টা করব সেটার মান রাখার, এইটুকু বলতে পারি।